আপনি যদি অ্যাপসারে এই ধরনের প্রবলেম হয় বা সমস্যা হয়, তাহলে কিভাবে খুব সহজে সলভ করতে পারবেন? প্রথমে আমি যদি দেখুন যে আপনাদের সামনে প্রবেশ করতেছি অ্যাপসারে, তো এখান থেকে আমি লগ ইন করতে যাচ্ছি। যাওয়ার পরে দেখুন যে এরকম একটা পেজ চলে আসছে। তো এরকম যে একটা প্রভাব চলে আসলো, এইটাকে যখন আপনি ওকে করবেন তখনও কিন্তু এটা সমস্যাটা সমাধান হচ্ছে না। এখন কি করবেন? তো প্রথমে যে কাজটা করবেন, আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর আপনি গুগল প্লে স্টোরে যাবেন, এখানে সার্চিং করবেন অ্যাপসার লেখে। দেখতেই পাচ্ছেন এখানে যে মূলত সমস্যাটা, সেইটা সমস্যা হচ্ছে এই কারণে যে এখানে দেখুন যে আপডেট নামে একটা অপশন চাচ্ছে। এখানে যে আপডেট চাচ্ছে, আপনি এখান থেকে প্রথমে আপডেট দিবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে ওপেন। তো এখান থেকে ওপেনে ট্যাপ করলাম, করার পরে আপনার সামনে এরকমভাবে আসবে। তো এখান থেকে কন্টিনিউ করে দিবেন, তারপর আবার কন্টিনিউ করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট, এইটাতে আপনি ট্যাপ করবেন। করার পরে পেজের লোকেশনটা কিন্তু একটু চেঞ্জ হয়ে আসছে। এখন আমরা লগ ইনে ট্যাপ করব। পরে এখান থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেখব যে আসলে আমরা লগ ইন করতে পারতেছি কি না। এখানে যখন আপনার আবশারের লগ ইন অপশনটা দিবেন, দেওয়ার পরে এখানে ট্যাপ করবেন। করার পরে দেখতেই পাচ্ছেন যে আমার মোবাইলে একটা ওটিপি পাঠাচ্ছে। ওকে, দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাপসার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে।